ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো। ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হলো। এবং
আমার কাছে এরকম কোনো নির্দেশ আমি পাই নাই।
হুম
আপনি আমি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে।
আলী রিয়াজের সঙ্গে আমরা সংবিধান সংস্কার, বাংলাদেশের সংস্কারের প্রয়োজনীয়তা এবং সংবিধানের নানাগুলি বিষয় নিয়ে কথা বলার জন্য কথা আমরা বলবো। স্যার, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে। প্রফেসর আলী রিয়াজ আমার সরাসরি শিক্ষক, আমার মতো আরও অনেকেরই, আমরা যারা গণযোগাযোগ সাংবাদিকতা আছি তাদের মধ্যে শিক্ষক, যদিও তিনি এখন ইলিনয় স্টেট ইউনিভার্সিটিতে রাষ্ট্রবিজ্ঞান পড়াচ্ছেন। তো রাষ্ট্রবিজ্ঞানী, গণমাধ্যম বিশেষজ্ঞ প্রফেসর আলী রিয়াজ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত এবং কৃতজ্ঞতা আপনার।
ধন্যবাদ খালেদ, ধন্যবাদ।
স্যার, আমি প্রথমে যে বিষয়টি জানতে চাইবো যে সেটি হলো যে আপনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার তিন সপ্তাহ আগে সংবিধান নতুন করে লেখার পক্ষে অবস্থান নিয়েছিলেন, আপনি মানে বক্তব্যই দিয়েছিলেন। এই যে এই অবস্থানটা, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বা এর কাছাকাছি কিছু কিনা? কারণ আপনি যে প্রতিষ্ঠান, স্যার আপনার মনে আছে নিশ্চয়ই যে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর অনুষ্ঠানে বক্তব্য দিয়েছিলেন, সেটার আপনি উপদেষ্টা ছিলেন। আপনি সংবিধান বাতিলের পক্ষ নেওয়ায় বা সিজিএস সংবিধানের বাতিলের পক্ষ নেওয়ায় তখন এর প্রতিবাদ করে আবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী পদত্যাগ করেছিলেন। স্যার, এটারে আপনি কীভাবে দেখেন যে আপনি যে আগেই বলেছিলেন যে সংবিধানটা আপনি নতুন একটা সংবিধান আপনি চান, সেই জায়গাটা থেকে স্যার যদি একটু বলতেন।
এখানে এখানে দু তিনটা বিষয় আছে খালেদ।
জি স্যার।
প্রথম কথা হচ্ছে সংবিধান বিষয়ক যে বক্তব্যটি আপনি উদ্ধৃত করছেন সেটি সিজিএস এর অবস্থান নয়। আপনি প্রেস কনফারেন্সে প্রথম যখন আমি এই বক্তব্যটা বলি তখন খুব সুস্পষ্টভাবে বলেছি এটা আমার ব্যক্তিগত অবস্থান, এবং রাষ্ট্রবিজ্ঞান পড়ানোর সূত্রে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের সংবিধান পর্যালোচনা করার সূত্রে, বোঝার চেষ্টা করার সূত্রে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সংবিধান যে অবস্থায় আছে, বিশেষত বিদ্যমান যে সংবিধান পঞ্চদশ সংশোধনীর পর সেই সময় যে সংবিধানটা আছে, সেই সংবিধানের মধ্যে আসলে বিভিন্নভাবেই কর্তৃত্ববাদী প্রবণতা শক্তিশালী করার, এবং আমি যেটা উনিশশো তিরাশি সালে উনিশশো তিরানব্বই সালেও বলেছিলাম, সেটা হচ্ছে লিখিতভাবে বলেছি, আমার দুটো বইয়ে দুটো সুস্পষ্ট প্রবন্ধ অধ্যায় আছে যেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠার বিষয়ে খুব সুস্পষ্ট।
হুম হুম হুম
একসময় তিরাশি সালে আমার প্রেডিকশন ছিল যে বাংলাদেশে সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠিত হবে, তিরানব্বই সালে আমি বলেছিলাম। সেই অবস্থান থেকে আমি সেটা ব্যক্তিগতভাবে আমার অবস্থানটা আমি বলেছিলাম। এর বাইরে যেটা ঘটেছে সেটা হচ্ছে যে এটা সিজিএস এর অবস্থান নয়, এটা সিজিএস প্রাতিষ্ঠানিকভাবে অবস্থান নয়। আপনি কোথায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখতে পেয়েছেন আমি জানি না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি ঢাকায় সে সময় একটা বক্তৃতা দিই, সেটা ঢাকার বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছিল। এটি একটি সংগঠন থেকে আয়োজিত, এর সঙ্গে সিজিএস এর সম্পর্ক ছিল না। জবান বলে একটি সংগঠন আমাকে আমন্ত্রণ জানিয়েছিল, সেখানে আমি বলেছিলাম যে সংবিধান পুনর্লিখন করার কথা। এটা এটা আমার ব্যক্তিগত অবস্থান। আপনি যদি আজকে আমাকে জিজ্ঞাসা করেন, সেটা সেক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এখন কমিশনের দায়িত্ব আছি, আমার বক্তব্যটা ব্যক্তিগত অভিমত আর কমিশনের অবস্থানের মধ্যে একটা দুটো আলাদা জিনিস কিন্তু, এবং তখন আমি দায়িত্ব নেইনি, ফলে এবং দায়িত্ব নেওয়ার কোনো প্রশ্নও ছিল না।
হুম
ফলে আমি আমার ব্যক্তিগত অবস্থানটা বলেছিলাম এই সূত্রে যে রাষ্ট্রবিজ্ঞান পড়বার সূত্র থেকে আমি যেটা বুঝতে পারি, দুই দশকেরও বেশি সময় ধরে সংবিধান পড়ালেখা করে আমি যেটা বুঝতে পারি যে বাংলাদেশের সংবিধানের মধ্যে এটা আছে।
হুম হুম
ফলে এর মধ্যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কিছু নাই। কারণ হচ্ছে যে এরপরে কমিশন যখন তৈরি হয়েছে, কাজ শেষ করতে, কমিশন যখন তৈরি হয়েছে, কমিশন নয় জনের কমিশন, এটা হচ্ছে এক নম্বর।
স্যার। হুম হুম
কমিশনের দায়িত্ব হচ্ছে অংশীজনদের সাথে কথা বলে তাদের মতামত নিয়ে সেই মতামত প্রতিফলিত করে কমিশনের যারা বিশেষজ্ঞ আছেন তাদের মতামত সংযুক্ত করে সকলের মত সংকলিত করে বিশেষ যেই যে দায়িত্ব দেয়া হয়েছে, কমিশন তো প্রজ্ঞাপন হয়েছে, সেখানে দুটো দায়িত্ব আছে, সেই দায়িত্ব অনুসারে প্রতিবেদন তৈরি করা, আমরা সেই কাজটি করছি।
হুম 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 আমি আমি শুধু দুইটা জিনিস পরিষ্কার হওয়ার জন্য, একটা হচ্ছে যে সাম্য মানবিক মর্যাদা বা সামাজিক ন্যায়, মানবিক মানবিক মর্যাদা এবং মানে ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে, সামাজিক ন্যায় বিচার, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সরি সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলি তো আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না।
সামাজিক সুবিচার।
তা আমরা কেন, বা এগুলি তো আওয়ামী লীগেরও মূলনীতি না, তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার এক। আর প্রশ্ন নাম্বার দুই হচ্ছে, জি জি স্যার, জি স্যার, জি স্যার বলেন স্যার।
আচ্ছা, তাহলে উত্তরটা দিয়ে নিই, আমাদের বুঝতে সুবিধা হবে। আপনার কি মনে হয় যে উনিশশো বাহাত্তর সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল সেই সংবিধানে সে অন্য কারো আদর্শ ওখানে যুক্ত করে দিয়েছিল?
হুম হুম
আপনার কি মনে হয়?
অন্য কেউ কি অন্য কেউ কি সে সময় ছিল স্যার? মানে গণপরিষদের মধ্যে এক সুরঞ্জিত সেনগুপ্ত?
মানে এটা কি সম্ভব যে আওয়ামী লীগ তার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে? না, খালেদ আমার কথাটা শুনুন।
স্যার স্যার না স্যার, এটা হচ্ছে যে অন্য কেউ বলতো তো এক সুরঞ্জিত সেনগুপ্ত, গণপরিষদের কথা যদি আমরা ধরি।
হ্যাঁ বলুন, বলুন, আবার শুনি একটু। হ্যাঁ, না, তিনজন ছিল, তিনজন ছিল ওই গণপরিষদে, আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল।
হ্যাঁ তিনজন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেননি, এটাও আমাদের মনে রাখতে হবে।
জি।
তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না, করেননি বাহাত্তরের সংবিধানে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে, এবং অনেকে বলেন, মানে আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি, সেটা হচ্ছে যে বাহাত্তর সালের সংবিধানে এটা এটা তো আওয়ামী লীগের আদর্শ ছিল, তো আওয়ামী লীগের আদর্শ ছিল না, সেটাই তো আমি বলছি যে আপনি উনিশশো সত্তর সালের ম্যান্ডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখার, কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব।
হুম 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 হুম
বরঞ্চ একাত্তর সালে গণযুদ্ধের সময় আপনি আমরা চুক্তি করেছি, এটা সামাজিক চুক্তি।
হুম হুম হুম
সামাজিক চুক্তিটা কি? যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করব, এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি।
সুবিচার, রাইট।
তারপর আপনি হঠাৎ করে বাহাত্তর সালে এসে আপনাদের মনে হলো যে না, আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে হবে, ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি।
হুম
ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে, আপনি বাংলাদেশের সংবিধানটা বাহাত্তর সালের সংবিধান নিয়ে দেখুন, ওখানে উল্লেখ নেই।
হুম না, এটা একদমই, এটা এটা একদমই ঠিক কথা বলেছেন।
বাংলাদেশের প্রথম সংবিধানের প্রতিশ্রুতিকে অস্বীকার করা হয়েছে।
কিন্তু স্যার সাম্য মানবিক সাম্য মানবিক মর্যাদার সুবিচার, সামাজিক সুবিচার তো ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রের সাথে সাংঘর্ষিক না।
তাহলে আসুন, তাহলে
দুটো তো এন্টিথি, একটা তো এন্টিথিসিস না।
সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই তো, আর সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি আপনি বলুন যে আপনি ধরুন বাহাত্তর সালের সংবিধান যখন তৈরি করা, তারপরে কি একটা গণভোট হয়েছিল?
হুম, নো,
না, হয়নি। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে যে এটা ম্যান্ডেটটা নাই আসলে। ম্যান্ডেটটা প্রথমত ম্যান্ডেটটা নাই, কারণ সত্তর সালের যে নির্বাচন, সেই নির্বাচন আসলে পাকিস্তানের সংবিধান করার জন্য।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে ভাবলাম যে ঠিক আছে, একটা সংবিধান করার জন্য তো ম্যান্ডেটটা দেওয়া যায়, কিন্তু গণপরিষদের সদস্য কেবলমাত্র পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে ইলেক্টেড মেম্বাররা ছিল না, প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বাররা ছিল।
হুম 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 হুম
প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বারদেরকে উনিশশো সত্তর সালে কি বাংলাদেশের মানুষ সংবিধান লেখার ম্যান্ডেট দিয়েছিল?
দেয় নাই স্যার, দেয় নাই।
দেয়নি তো। তাহলে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সে ম্যান্ডেট কি অর্জন করলো? মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে, কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে না?
হুম হুম
যুদ্ধই যদি, মুক্তিযুদ্ধ যদি আমার ম্যান্ডেট হয়, সেই ম্যান্ডেট তো ন্যাপের আছে, সেই ম্যান্ডেট সিপিবির আছে, সেই ম্যান্ডেট অন্যান্য সংগঠনের আছে, তাই না?
রাইট।
সেই তাহলে আপনি মানে আপনি কমপ্লেক্সিটিটা বুঝতে পারছেন।
না, এটা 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 স্যার এটা একদম পরিষ্কার আমি বুঝতে পারছি স্যার। এটা এখন পরীক্ষা দিলে স্যার আপনার কাছেও আমি হয়তো ভালো নাম্বারই পাবো। কিন্তু স্যার আপনি আমাকে আপনি আমাকে একটু এইটা বলেন তো স্যার, এই
আপনি সবসময় ভালো নম্বর পেয়েছেন, অসুবিধা নেই।
আচ্ছা স্যার, এইটা আপনি আমাকে একটু বলেন তো স্যার, এই যে চব্বিশে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র জনতা আসলে ছাত্ররা, আমি ছাত্র জনতা বিএনপির এই বয়ানটা বলতে চাই না, ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো। ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হইলো এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন ইন্দুরের গর্তে দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে স্যার, এটার মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল, ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল, বড় হইতে পারে, ছোট হইতে পারে, অনেকের অংশগ্রহণ করেছিল। কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে, এই বৈষম্য বিরোধী ক্ষমতায় গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে, তাদের মতো করেই সংবিধানটারে চালাইতে বলতেছে, এই ম্যান্ডেট তাদের কে দিল? তারা এই ম্যান্ডেট কই পাইলো?
না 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 না, এক্ষেত্রে খালেদ বুঝতে আপনি ভুল করছেন। আমি তো বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি নই, বা কমিশনে একজন ছাত্র প্রতিনিধি আছে, নয় জনের একজন, তাই না?
হুম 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 হুম
মানে যদি দশজন হইতো তাহলে ইজিলি বলতে পারতাম অঙ্কটা সহজে, টেন টেন পার্সেন্ট, তো এখনো তো ইলেভেন পার্সেন্ট, তাই তো?
রাইট রাইট হুম হুম হুম
শুধু ইলেভেন পার্সেন্ট। আমি যে সংখ্যাগুলি বললাম না, প্রায় এক লাখের মতো লোক এসে করেছে, এরা কি সবাইকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত, তারা বলছেন যে সংস্কারটা কিরকম করে হবে, কি ধরনের সংস্কার তারা, সংবিধানের বিষয়টা আমি বলতে পারি।
হুম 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 হুম।
আমাদের কাছে যারা কথা বলতে এসছে, যে প্রতিষ্ঠানগুলোর থেকে আমরা তো সিভিল সোসাইটি অর্গানাইজেশনদের ডেকেছি, তারা এসছেন, বলেছেন।
হুম। হুম।
ফলে যেটা হয়েছে, ওই যে আপনি বলছেন যে তারা নির্দেশ দিচ্ছে, আমার কাছে এরকম কোনো নির্দেশ আমি পাই নাই।
হুম। হুম।
আপনি আমি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে। সংবিধান সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের যে ম্যান্ডেট বা আপনি প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের টার্মস অফ রেফারেন্স, মানে লিগালিস্টিক্যালি স্পিকিং টার্মস অফ রেফারেন্সটা হচ্ছে খুব সিম্পল।
হুম হুম। হুম হুম। জি।
এক নাম্বার হচ্ছে বাংলাদেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা করা, যা করতে গিয়ে আমরা খালেদ আমরা একশো একুশটি সংবিধান পর্যালোচনা করেছি।
হুম।
আমাদের গবেষকরা, আমাদের কমিশন সদস্যরা, আমি নিজে।
হুম হুম।
বাংলাদেশও একশো একুশটি সংবিধানের সঙ্গে তুলনা করা হয়েছে দেখার জন্য।
হুম হুম।
যেমন ধরুন কি কি বিষয় দেখেছি, বাইক্যামেরাল পার্লামেন্ট আছে কিনা, কারণ অনেকেই বাইক্যামেরাল পার্লামেন্টের কথা বলেছে।
হুম। হুম হুম।
এই যে বিশেষ ব্যক্তির প্রতিকৃতি অফিসে স্থাপন করার বিষয় সংবিধানে যুক্ত করা হয়েছিল, এটা পৃথিবীর আর কোথাও আছে কিনা সেটাও আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি।
হুম। হুম হুম।
বুঝতে পেরেছেন? তাহলে আমাদের কাজ হচ্ছে পর্যালোচনা করা, আমরা করে তার, এবং পর্যালোচনা তো কেবলমাত্র আপনার একটা মানে একটা বই পর্যালোচনার মতন তো নয়, একটা সংবিধান একটা জাতির দলিল, সেটা তৈরি হয় তার ইতিহাসের মধ্য দিয়ে, সেই ঐতিহাসিক পটভূমিকাটা আমাদের বুঝতে হয়েছে, সেটা পর্যালোচনা করেছি।
হুম হুম। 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 এই মতিউর রহমান চৌধুরী ভাই মানব জমিনের সম্পাদক, তাকে আসলে শেখ হাসিনার শেষ সময় কোনো টেলিভিশন তাকে, উনি একটা অনুষ্ঠান উপস্থাপনা করতেন স্যার, ওইটা তো উপস্থাপনা করতে দেয় হয় নাই, কোনো টেলিভিশনে উনি আসলে যাইতে পারতেন না, মানে বাংলাদেশের টেলিভিশনগুলি। উনি এখন বলতেছেন যে এই উপদেষ্টারা সবাই কি ফেরেশতা, তাদের বিরুদ্ধে কোনো একটা পত্রিকায় কোনো কিছু লেখা হয় না কেন? স্যার আমাদের সময় শেষ, প্রডিউসার বলতেছে সময় শেষ, এইটা নিয়ে স্যার আপনি একটা মন্তব্য শুনে আমরা শেষ করি আজকে স্যার।
না, কেউ কেউই ফেরেশতা নয়, সেটা হতেই পারে।
হুম
সমালোচনার জায়গাটা অবশ্যই থাকতে হবে। কেউ যদি সমালোচনার কথা ক্ষেত্রে বাধা দেয়, আমি তার প্রতিবাদ করব। আমি তো বলছি না যে পরিস্থিতি একেবারে সোনায় সোহাগায় পরিণত হয়েছে, বিভিন্ন রকম সমস্যা তো আছে, এবং সংবাদপত্রগুলো অকস্মাৎ গণমাধ্যমগুলো স্বাধীন হওয়া খুব সম্ভব বলে আমার মনে হয় না।
হুম
তার কারণ হচ্ছে মালিকানার কাঠামোটা তো রাতারাতি বদলে যায় নাই, তাই না?
হুম হুম
পলিটিক্যাল ইকোনমি অফ মিডিয়া তো আপনিও পড়েছেন, আমিও পড়ার চেষ্টা করেছি।
হুম স্যার আপনার
তো ফলে এটা অকস্মাৎ হবে তা নয়। পরিস্থিতিটা যে এই যে সম্ভাবনাটা তৈরি হয়েছে, সেই সম্ভাবনার জায়গাটা কতটা বাস্তবায়িত হবে সেটা নির্ভর করবে যে এই রাজনৈতিক প্রক্রিয়াটা অব্যাহত রাখা যাচ্ছে কি যাচ্ছে না তার উপর।
হুম thank you so much sir.